চিলির সমুদ্রে এক অবিশ্বাস্য ঘটনা। প্রকৃতি মাঝে মাঝে আমাদের এমন কিছু মুহূর্ত উপহার দেয় যা অবিশ্বাস্য হলেও সত্যি। চিলির সমুদ্রে ঘটল এক অবাক করা ঘটনা। এক যুবককে বিশাল এক তিমি গিলে ফেল। কিন্তু তারপর কি হল? আসুন শুনে নিই এই রোমাঞ্চকর কাহিনী। সকালবেলা চিলির ম্যাগেলান প্রণালীতে সমুদ্র ছিল একদম শান্ত। আকাশ পরিষ্কার, বাতাস ছিল মৃদু। ২-৪ বছর বয়সী অ্যাড্রিয়ান সিমাঙ্কাস এবং তার বাবা কায়াক নিয়ে সমুদ্রের বুকে ভেসে বেড়াচ্ছিলে। চারপাশে শুধু ঢেউয়ের শব্দ আর সামুদ্রিক পাখির ডাক। সবকিছু ছিল একদম স্বাভাবিক, কিন্তু তারা জানত না যে কয়েক মুহূর্তের মধ্যে তাদের জীবনে ঘটতে যাচ্ছে এক অবিশ্বাস্য ঘটনা। হঠাৎ সমুদ্রের নিচ থেকে একটা গভীর গর্জন ভেসে এলো, যেন বিশাল কিছু পানির নিচে নড়ে উঠল। অ্যাড্রিয়ান এবং তার বাবা কিছু বুঝে ওঠার আগেই পানি ফুঁড়ে উঠে এলো এক বিশাল হাম্পব্যাক তিমি। তার দৈত্যাকার দেহ ধীরে ধীরে পানির ওপরে উঠছিল। তিমিটি মুখ হাঁ করল এবং সেই মুহূর্তেই বিশাল এক ঢেউয়ের ধাক্কায় অ্যাড্রিয়ান ও তার কায়াক তিমির মুখের দিকে টেনে নেওয়া হল। সে দেখল বিশাল কালো এক ফাঁক, যেখানে তার কায়াকসহ সে ঢুকে যাচ্ছে। তার বাবা আতঙ্কিত হয়ে চিৎকার করলেন, অ্যাড্রিয়ান, সাবধান! কিন্তু ততক্ষণে খুব দেরি হয়ে গেছে। কয়েক সেকেন্ডের মধ্যে অ্যাড্রিয়ান পুরোপুরি তিমির মুখের ভেতরে চলে গেল। চারপাশে শুধু অন্ধকার আর পানির গর্জন। তবে ঠিক তখনই ঘটল আশ্চর্য এক ঘটনা। তিমিটি কয়েক সেকেন্ডের জন্য স্থির হয়ে রইল, যেন সে বুঝতে পারল এটি তার স্বাভাবিক খাবার নয়। তারপর বিশাল এক ধাক্কা দিয়ে সে তার মুখ খুলে দিল এবং অ্যাড্রিয়ানকে বের করে দিল সমুদ্রের পানিতে। সে দ্রুত পানির ওপরে উঠে এলো, হাঁপাচ্ছে, কিন্তু সম্পূর্ণ অক্ষত। তার বাবা দ্রুত কায়াক নিয়ে এগিয়ে গিয়ে তাকে তুলে নিলেন। এই ঘটনা ছিল সত্যিই অভাবনীয়। অ্যাড্রিয়ান ভাগ্যক্রমে বেঁচে গেছেন, কারণ হাম্পব্যাক তিমির খাদ্যনালী এতটাই সরু যে তারা মানুষের মতো বড় কোনো প্রাণী গিলতে পারে না। তারা সাধারণত ছোট মাছ ও ক্রিল খেয়ে বেঁচে থাকে। এই অবিশ্বাস্য ঘটনা আমাদের দেখিয়ে দেয় যে প্রকৃতি কতটা বিস্ময়কর আর আমাদের চারপাশে কী রকম অবাক করা কাহিনী লুকিয়ে আছে।